দু হাজার তেরো সালে ওহায়োর ক্লিভল্যান্ড শহরে লিসা হ্যারেল নামে পঁয়ত্রিশ বছর বয়সী এক স্কুল শিক্ষিকা একটি পুরনো ভিক্টোরিয়ান বাড়ি কিনলেন। বাড়িটি সংস্কার করতে গিয়েই তার চোখ আটকে গেল একটি বাঁকা বইয়ের তাকের দিকে। তাকটি সরাতেই দেয়ালে একটা অদ্ভুত কাঠের দরজা দেখতে পেলেন। কোনো হাতল নেই, শুধু একটি ধাতব বোল্ট। তাকটি খুলতেই ভেতর থেকে এলো ঠান্ডা, ভারী বাতাস। দরজার ওপাশে ছিল একটি গোপন ঘর, যেখানে কেউ ছুঁয়েও দেখেনি বহু বছর। কিন্তু ঘরে যা ছিল তা ছিল চমকে দেওয়ার মতো। দেয়াল জুড়ে ছিল পুরনো পত্রিকার কাটিংস, ছবি এবং কিছু অন্ধকার নোটবুক। সবকিছু ঘিরে ছিল একটাই প্রশ্ন, এই ঘরের রহস্য কি এবং কে এটা লুকিয়ে রেখেছিল এত বছর ধরে?
আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।